একাধিক দাবি দেওয়াকে সামনে রেখে বীরভূমের কয়েকশো আশাকর্মী কর্মবিরতি পালন করল আজ। সিউড়ি, বোলপুর, রামপুরহাট সহ একাধিক জায়গায় প্রশাসনিক দপ্তরে বিক্ষোভ প্রদর্শন করেছেন তারা। পাশাপাশি সিউড়িতে জেলাশাসকের দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভ পালন করল আশাকর্মীরা। তাদের দাবি, অবিলম্বে সরকারি স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি দিতে হবে, টাকা ভাগে ভাগে নয়, একসাথে দিতে হবে, অতিরিক্ত কাজের চাপ কমাতে হবে, কাজ করার উপযুক্ত মোবাইল দিতে হবে তাদের। এই ধরনের একাধিক দাবিকে সামনে রেখে আজ তারা কর্মবিরতি পালন করে বিক্ষোভ প্রদর্শন করলেন জেলা জুড়ে।
জিন্দাবাদ। সরকারি স্থায়ী স্বাস্থ্যকর্মী স্বীকৃতি আমাদের দিতেই হবে। অবিলম্বে ইনসেনটিভের টাকা ভাগে ভাগে। আমরা আজকে আমাদের পয়লা মার্চ থেকে কর্মবিরতি চলছে, সেই কর্মবিরতির পরিপ্রেক্ষিতে আজকে আমরা ডিএম অফিসে ধর্ণা মঞ্চ করছি এবং ধর্ণা মঞ্চের মাধ্যমেই আমরা সমস্ত কাজ বন্ধ করে রেখেছি।
কতদিন চলবে আপনাদের এই অবস্থা?
যতদিন না আমাদের যে দাবি আছে সেই দাবি যতদিন না পূরণ হবে, যতদিন না আমাদের এই স্বাস্থ্য ভবন এই দাবি মানছেন, ততদিন পর্যন্ত আমাদের এই কর্মবিরতি চলবে।
কি কি দাবি রয়েছে মূলত?
আপনারা তো একটা স্লোগান তুলছেন, আগামীকাল থেকে পাস পোলিও চালু হচ্ছে, সেইগুলো কি আপনারা কাজ করবেন?
না, আমরা গোটা রাজ্য জুড়ে পালস পোলিও বয়কট করেছি এবং এই কর্মবিরতি পালস পোলিও বয়কটের মাধ্যমে চলছে বয়কট, মানে কর্মবিরতিটা।
কি কি দাবি রয়েছে আপনাদের প্রধানত?
আমাদের একুশ দফা দাবি আছে, কিন্তু তার মধ্যে মেন হচ্ছে যেটা আমাদের কেন্দ্র এবং রাজ্য বাজেট হলো, সেখানে আমাদের কোনো ইনসে মানে টাকা ভাতা বৃদ্ধি করা হলো না। এইটা হচ্ছে আমাদের মেন দাবি। আমাদের ভাতা বৃদ্ধি করতে হবে। ছাব্বিশ হাজার টাকা আমাদের স্থায়ী বেতন করা জন্য আমরা এই আন্দোলন করছি, সেটা আমাদের করতে হবে। এছাড়াও আমাদের যে ইনসেন্টিভ আছে, যেটা আমাদের মানে ফিক্সড সাড়ে চার হাজার টাকা দেওয়া হয়, তারপরেও একটা ইনসেন্টিভ আছে, সেই ইনসেন্টিভও আমাদের ভাগে ভাগে ঢুকছে, সেই টাকা আমরা কিছুতেই মেলাতে পারছি না এবং প্রচুর বকেয়া আছে। এখনো পর্যন্ত মাস দুয়েক দুয়েকের কোনো টাকা আমরা এখনো সেই ইনসেন্টিভের টাকা এখনো পাইনি। তো এই ইয়েতেই আমাদের এখনো আন্দোলন চলে যাচ্ছে।
কেন্দ্রীয় সরকার তো আপনাদের আয়ুষ্মান ভারতের সঙ্গে অ্যাড করেছে।
আয়ুষ্মান কি পেটে খাবো না মাথায় দেবো না গায়ে তেল মাখবো, কিছু তো বুঝতে পারছি না। ওটা আবার কি? ওই আয়ুষ্মান নিয়ে আমরা কি করব? তার মানে কি আমাদের আমাদেরকে কি এইটা বলা হচ্ছে যে আমরা অসুস্থ, আয়ুষ্মানটাকে নিয়ে আমরা হসপিটালে ভর্তি হব? এইটা বলা হচ্ছে কি? আমাদের কোনো দরকার নেই আয়ুষ্মানের।
আপনাদের পোলিওর কাজ করার জন্য কি জেলা স্বাস্থ্য দপ্তর থেকে কোনো নির্দেশিকা বা কিছু দেওয়া হয়েছে?
হ্যাঁ, আমাদের সব জায়গা থেকে নির্দেশিকা দেওয়া হয়েছে, সব জায়গা থেকে আমাদের ওপরে চাপ আসছে, আর আগামী দিনেও হয়তো আসবে, কিন্তু আমরা এটা নিজে হাতে সকলে নিজের নিজের এটা আমাদের অধিকার এবং এটা আমাদের আন্দোলন করার যে অধিকার, সেই অধিকারের ইয়েতে আমরা চলছি।
জেলায় আপনারা কতজন আছেন?
আপনার নাম, আপনার
জেলায় কতজন আছেন আপনাদের আশা কর্মী?
আমরা জেলায় ছ হাজার আশাকর্মী আছি।
সকলেই কি বয়কট করেছে?
সকলেই বয়কট করেছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম জিনা চট্টরাজ, আমি রাজ্য কমিটিতে আছি এবং জেলাতে ভাইস প্রেসিডেন্ট আছি।